হ্যালো, তুমি কোথায় আছো?
হ্যালো, কেন এই বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে এসছি।
তুমি আমাকে এখনই এসে নিয়ে যাও, আমি আর এখানে থাকবো না।
কেন? এই তো এখনই তো মুডটা ভালো ছিল।
মুড ভালো ছিল কি না ছিল তোমাকে দেখতে হবে না, তুমি এখনই এসে আমাকে নিয়ে যাও, আমার আর এখানে থাকতে ভালো লাগছে না।
আরে কেন সেটা বলবা তো। আবার কি হলো? আমি কোন চোদ্দ গুচ্ছি তোমাকে মই দিয়েছি?
চোদ্দ গোষ্ঠীর পাকাদারে মই দাওনি তুমি? চোদ্দ গোষ্ঠীর পাকাদারে মই দাওনি? তুমি মাকে কি বলেছো?
কর মাকে।
কার মা আবার? তুমি আমার মাকে, আমার মাকে কি বলেছো? তোমার আবার কটা মা? তোমার তো দুটো মা, তোমার মায়ের কথা এখানে হচ্ছে না, আমি এখন এখানে আছি, আমার মাকে।
আরে ও, আমি তো সেটা জানতাম না।
হ্যাঁ, তুমি তো কিছুই জানবে না।
কি বলেছি? কিছু তো সেরকম বলিনি আমি।
না, কিছু বলনি? তোমাকে কালকে মা কি বলেছিল আর তুমি তার উত্তরে মাকে কি বলেছো?
কালকে আমি যখন জামাই ষষ্ঠী করতে এসেছিলাম তখন তোমার মা আমাকে বলছিল যে এই তুই শ্বশুর বাড়িতে আসার সময় সবসময় একই জামা প্যান্ট পরে আসো কেন? তাই আমি উত্তর দিয়েছি, যখন যখন আমি জামাই ষষ্ঠী করে বাড়ি ফিরি তখন আপনার বড় মেয়েটাকেই তো আপনি পাঠান কেন? আপনার তো তিনখানা মেয়ে, একবার মেজো একবার ছোট করে পাঠাতে পারেন না? তাই আমি বলেছি।
এটা কোনো উত্তর? হ্যাঁ, এটা কোনো উত্তর? তোমার এত চুলকানি কিসের গো? আমার মা না ঠিকই বলে, ঠিকই বলে আমার মা, ওই ছোট লোকটাকে বিয়ে করেছিস, ওই ছোট লোকটাকে কত ছোট লোকটাকে বিয়ে করতে আমাকে প্রথমেই বারণ করেছিল, ওই ছোট লোকটাকে বিয়ে করেছি বলে এখন আমাকে এই কথাগুলো শুনতে হচ্ছে। তা তোমাকে জামা প্যান্ট নিয়ে বলেছে যখন, তখন তুমি জামা প্যান্টের বদলে অন্য কিছু বলতে পারতে, তুমি ওই মেয়ে কেন চলে আসে? তোমার সব কথাতে মেয়ে কেন আসে?
আরে বাবা চুপ করো তো।
চুপ কর, তুই এসে নিয়ে যা আমাকে, তুই এসে নিয়ে যা। তোর তুই ভাবছিস কি তোকে না মনে হচ্ছে না তোকে প্যান্ট খুলে জামা খুলে আগা পাঁচতলা তোকে কেলানো উচিত, তোকে আগা পাঁচতলা কেলানো উচিত। ছোট লোক একটা, মানে চুলকানি কমে না, চুলকানি। দাঁড়া আমি বাড়ি যাই, আজকে তোর ব্যবস্থা করছি। বিচুটি পাতা নিয়ে গিয়ে তোর ওইখানে ঘষে দেবো, ভালো করে ঘষে দেবো। রাখ ফোন।